আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স ল্যাব। তো পলাশ, কি কাজ করলেন এটা?
এটা পাওয়ারের সমস্যা ছিল।
পাওয়ারের সমস্যা ছিল না? এটা হচ্ছে juki ddl-8700b একটা বোর্ড। তো আমাদের পলাশ, এই হচ্ছে আমাদের পলাশ, পলাশ কাজটি সম্পূর্ণ করলো। পলাশ, কি করলেন?
এটা ফিউজ আর সুইচের সমস্যা ছিল।
পাওয়ার সমস্যা ছিল, তাই না? পাওয়ার সমস্যার জন্য 8700B-র এই বোর্ডটি পলাশ কাজ করলো আমাদের। তো পলাশ, আলহামদুলিল্লাহ মোটামুটি তোমরা কাজ করতে পারতেছ, তাই না?
অবশ্যই।
আস্তে আস্তে এরকম কাজ করতে করতে ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, এই ব্যাগে দেন, সোলেনয়েড মারুক। হ্যাঁ, আবার যেরকম চালাইবেন, সোলেনয়েড আমাদের ম্যানুয়াল সোলেনয়েড করে নিয়েছি। আবার ব্যাগে দিলে কী হবে? সোলেনয়েড কাজ করতেছে, তাই না? এই কাজটা আমাদের পলাশ করলো। এটা হচ্ছে পাওয়ারের সমস্যা ছিল। এটা হচ্ছে juki ddl-8700b, এই কাজটা আমাদের পলাশ করলো। হ্যাঁ।